Gazipur এর কালীগঞ্জ উপজেলার বালু নদীর তীরে সবুজে ঘেরা একটি ছোট্ট গ্রাম বীরতুল। একসময় এই গ্রামের নারীরা ছিলেন পুরোপুরি স্বামী নির্ভর। সংসারের খরচ চালাতে তাদের তাকিয়ে থাকতে হতো স্বামীর আয়ের দিকে। কিন্তু সময় বদলেছে, বদলেছে গল্প। আজকের বীরতুলের নারীরা নিজেরাই নিজেদের রোজগার করছেন, হয়ে উঠছেন আত্মনির্ভর। আর এই পরিবর্তনের কেন্দ্রবিন্দু দোলনা তৈরি। গ্রামের নারীরা একত্র হয়ে শুরু করেছেন দোলনা তৈরির কাজ। ঘরের কাজের ফাঁকে ফাঁকেই চলে এই সৃজনশীল পণ্য তৈরির প্রক্রিয়া। এখন আর টাকার জন্য কারো কাছে হাত পাততে হয় না, বরং নিজের রোজগারে চালাচ্ছেন সন্তানের পড়ালেখা, সংসারের খরচ, এমনকি স্বামীদের সহযোগিতাও করছেন আর্থিকভাবে।
দোলনার কাজ করে অনেকটাই আমাদের সহযোগিতা হচ্ছে, উপকার হচ্ছে। মনে করেন এই টাকা দিয়ে গরু ছাগল এই টাকা দিয়ে কিনে ওইটা ওইটা সহযোগিতা হচ্ছে। কেউ ধরেন পাশাপাশি সন্তানের লেখাপড়া করাইতেছে এই টাকা দিয়ে, সংসারের স্বামীর পাশাপাশি আমরা একটা ইনকাম করি, এটা আমাদের একটা উপকার হচ্ছে।
পরিবারের কাজকর্ম করেও আমরা সারাদিন একটা দোলনা বানাতে পারি, দুইশো থেকে আড়াইশো টাকা পাই, দিয়ে সংসারে লাগাই।
সংসারে মনে করেন অভাব অনটন, ছেলেরে পড়াইতে পারতেছি এই টাকা দিয়া, তারপর নিজেও চলতেছি, স্বামীরে দিতেছি। মাসে মনে করেন পনেরো থেকে বিশ হাজার টাকার মতন ইনকাম করতে পারি।
এর কাছে যদি অতিরিক্ত পাঁচশো টাকা দুইশো টাকা চাইতে যাই, সংসারে ঝামেলা হয় যে কি এর দিমু কইতে। তো আমি যেমন কাজ করি, এখন পুতেরও মন মতো চাহিদা পূরণ করতে পারি।
এই উদ্যোগ শুধু তাদের পকেট নয়, বদলে দিয়েছে তাদের দৃষ্টিভঙ্গি ও স্বপ্ন। নিজের চাহিদার বাইরেও তারা এখন ভাবেন পুরো গ্রামের উন্নয়ন নিয়ে।
আগে বাঁশ দিয়ে দোলনাটা বানানো হইতো, এখন দেখা গেছে রড দিয়া দোলনাটা বানায়। আগে পাঁচজন মানুষ দিয়ে আমরা শুরু করছি স্বল্প আয় দিয়ে, এখন দিন গেছে আরো চাহিদা বাড়ছে। তো এখন একশো বিশ জন কারিগর আছে। তা কারিগর সরকার কোনো সহযোগিতা আমাদের করে নাই। যদি হয়তো সহযোগিতা করে তবে আমরা আরো মানুষ বাড়াবো, বাড়ার পরে এখন দেশে মালটা বেচা হয়, হয়তো দেশের বাইরেও বেচা কিনা হবে, মানুষ আরো বাড়বে।
নিজের অর্থায়নে এই পর্যন্ত আসছি। তো এখন আমাদের যদি সরকারিভাবে কিছু সহযোগিতা করতো বা সরকার কিছু প্রণোদনা দিত, তাহলে হয়তো আমরা আরো যারা নিম্ন নিম্ন শ্রেণী আছে তাদেরকে হয়তো আমরা আরো বেশি উদ্যোগী করতে পারতাম বা স্বাবলম্বী করতে পারতাম।
এই নারীদের পাশে এসে দাঁড়িয়েছে স্থানীয় প্রশাসনও। প্রশিক্ষণ থেকে শুরু করে আর্থিক সহায়তার দিকেও নজর দেয়া হচ্ছে।
নাগরী ইউনিয়নের বিতুল গ্রামের অনেক মহিলারা দোলনা তৈরির কাজে জড়িত। তারা ইউনিয়ন পরিষদ থেকে বিভিন্ন নান্দনিক নামে ট্রেড লাইসেন্স নিয়েছে। তারা অনলাইনে এই দোলনাগুলো বিক্রি করে এবং অনেক পাইকার আছে যারা এখান থেকে এসে তাদেরকে দিয়ে দোলনা তৈরি করে নিয়ে যায়। এই গ্রামের মহিলারা যদি তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে উরুখোলা বাজারে বসে তারা দোকানে বিক্রি করতে চায়, তাহলে আমরা উপজেলা প্রশাসনের সাথে কথা বলে তাদেরকে এখানে একটি দোকানের ব্যবস্থা করে দেব।
নাগরী ইউনিয়নের বেতুল গ্রামের দোলনা শিল্পীদেরকে এর পূর্বে আমরা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় হতে প্রশিক্ষণের ব্যবস্থা করেছিলাম। এখন আমরা যতদূর জেনেছি যে তাদের আর্থিক অবস্থা ভালো না, তারা এখন যদি তারা সংগঠিত হয়ে আমাদের কাছে আসে তাহলে আমরা আমাদের বিভিন্ন প্রকল্প থেকে তাদের জন্য ক্ষুদ্র ঋণের ব্যবস্থা করতে পারি। আমাদের যুব উন্নয়ন অধিদপ্তর থেকে, পল্লী উন্নয়ন কর্মকর্তার কার্যালয় হতে অথবা সমবায় অধিদপ্তর থেকে আমরা তাদেরকে আর্থিক প্রণোদনা দিতে পারি। এছাড়াও তাদের যদি বৃহৎ পরিসরে ঋণের প্রয়োজন হয় আমরা স্থানীয় ব্যাংকগুলোর সাথে কথা বলবো, সেখানে যত দ্রুত সম্ভব জটিলতা এড়িয়ে আমরা তাদেরকে প্রণোদনার ব্যবস্থা করে দিতে পারি। হস্তশিল্পীদেরকে উৎসাহিত করার জন্য উপজেলা প্রশাসনের সহযোগিতা সবসময়ই ছিল, সামনের দিনগুলোতে উপজেলা প্রশাসন সবসময় তাদের পাশে থাকবে।
বিরতুল গ্রামের নারীরা এখন শুধু নিজের ঘরের স্বপ্ন নয়, দেখছেন দেশের জন্য কিছু করার স্বপ্ন। তাদের তৈরি করা দোলনা আজ শুধু একটি পণ্য নয়, বরং নারীর মর্যাদা, আত্মবিশ্বাস ও পরিবর্তনের প্রতীক হয়ে উঠেছে। Gazipur এর কালীগঞ্জ থেকে রফিক সরকারের তথ্য ও ভিডিও নিয়ে report rising B D dot com.
Walton আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।